দেখো, এইভাবে যেভাবে মানুষজন আসছেন বিভিন্ন জেলা থেকে, খুব স্বাভাবিকভাবেই প্রশ্ন উঠবে যান চলাচল নিয়ে, সাধারণ মানুষের যান চলাচল নিয়ে। সেদিকে কিভাবে নজর রাখছে ট্রাফিক জানাবেন আমাদের প্রতিনিধি সুকান্ত মুখোপাধ্যায়। সুকান্ত, জানাও।
দেখো, ইতিমধ্যে বৃষ্টি নেমে গেছে, দেখতে পাচ্ছ যে পুরো যে মঞ্চ তা একেবারে প্রস্তুতি পর্ব একদম সারা হয়ে গেছে এবং দুটো নাগাদ এই মিছিল 3 কিলোমিটার রাস্তা জুড়ে আসবে। কলেজ স্কোয়ার থেকে এই মিছিল শুরু হবে, যা নির্মলচন্দ্র স্ট্রিট হয়ে একদম ওয়েলিংটন মোড় হয়ে SN Banerjee হয়ে ধর্মতলা। এবং এই ক্ষেত্রে সব থেকে বড় যেটা আজকে চ্যালেঞ্জ হতে চলেছে কলকাতা পুলিশের কাছে, যে যখন এই মিছিল আসবে সেখানে তো প্রচুর মানুষজন থাকবে, প্রচুর তৃণমূলের কর্মী সমর্থকেরা থাকবেন, তারা যাতে সুশৃঙ্খলভাবে আসতে পারেন, যাতে কোনো রকম সমস্যা না হয় সেটা যেমন দেখা, পাশাপাশি এই যে গুরুত্বপূর্ণ রাস্তা অর্থাৎ শহরের যে একেবারে প্রাণকেন্দ্র বলা যায় ধর্মতলা, সেখানেও কিন্তু ব্যাপক পরিমাণে ভিড় হবে। ইতিমধ্যে এই যে রাস্তা যা দক্ষিণ কলকাতাকে কানেক্ট করছে একদম সামনে পার্ক স্ট্রিট হয়ে সেন্ট্রাল এভিনিউ যেখানে সে মিশছে, সেখানে দুটো ভাগে ভাগ করে দেওয়া হয়েছে। মঞ্চের একটা নির্দিষ্ট পোর্শনের জন্য রাস্তার একটা পোর্শন পুরোপুরি বন্ধ এবং আরেকটা দিক থেকে শুধুমাত্র এক লেনে গাড়ি চলছে। এবার পুলিশ সূত্রে যেটা জানা যাচ্ছে যে যদি পরবর্তী সময় সেখানে ভিড় আরও বাড়তে থাকে তাহলে সেক্ষেত্রে দাঁড়িয়ে তারা এই রাস্তা বন্ধ করে দিতে পারেন। সেক্ষেত্রে বিকল্প রাস্তা কি হবে? এক হচ্ছে যে সমস্ত রাস্তা একেবারে সেন্ট্রাল এভিনিউ থেকে বা উত্তর কলকাতা থেকে যে গাড়িগুলো আসছে সেগুলোকে এমজি রোড থেকে বাঁদিকে ঘুরিয়ে দেওয়া হবে একদম এজেসি বোস রোড ধরে শিয়ালদার দিকে। অন্যদিকে যা দক্ষিণ কলকাতার দিকে যাবে যেমন খিদিরপুর বা অন্যদিকে, সেগুলোকে রানী রাসমণি থেকে বা বিধান মার্কেটের পাশ থেকে মেয়ো রোড হয়ে বার করে দেওয়া হবে। ফলত আপাতত এই তিনটে বিকল্প রুটকে রাখা হয়েছে। এরপরে যদি ভিড় বাড়ে সেক্ষেত্রে দাঁড়িয়ে তখন স্পট ডিসিশন নেবে কলকাতা পুলিশ, যে তখন সেক্ষেত্রে দাঁড়িয়ে বিকল্প রাস্তা কি হবে বা কোন রাস্তা থেকে এই গাড়ি চলাচল করতে মানে করা যেতে পারে। যেহেতু বৃষ্টি হচ্ছে, বৃষ্টির পূর্বাভাস আগে থেকেই ছিল, আমরা জানি যে কলকাতার যে পরিস্থিতি তাতে বৃষ্টি হলেই কিন্তু যানজট তৈরি হয়। ফলত আজকে একদিকে যেমন এই হাই ভোল্টেজ মিটিং এখানে রয়েছে, তার আগে এই দীর্ঘ পথ জুড়ে পায়ে হেঁটে মুখ্যমন্ত্রী আসবেন। ফলত শহরকে সচল রাখা একটা দিক, অন্যদিক হচ্ছে যাতে সুশৃঙ্খলভাবে তারা এখানে কর্মী সমর্থকেরা এসে
তুমি আমাদের সঙ্গে থাকো সুকান্ত, আবার আসবো তোমার কাছে।
দেখো, কিছুক্ষণের মধ্যে অভিষেক বন্দ্যোপাধ্যায় চলে আসবেন, দুটোর আগেই অভিষেক বন্দ্যোপাধ্যায় চলে আসবেন, তারপর মমতা বন্দ্যোপাধ্যায় আসবেন এবং সব রকমের প্রস্তুতি তুঙ্গে। এবং যে ছবিটা দেখতে পাচ্ছি, অর্থাৎ কলেজ স্কোয়ার থেকে সেই মিছিল শুরু হচ্ছে। যে কোনো মুহূর্তে মমতা বন্দ্যোপাধ্যায় অভিষেক বন্দ্যোপাধ্যায় আসার পর সেই মিছিল শুরু হবে এবং গোটা এলাকাটা কর্ডন করে দেওয়া হয়েছে। একসঙ্গে দীর্ঘদিন পর মমতা বন্দ্যোপাধ্যায় অভিষেক বন্দ্যোপাধ্যায় রাস্তায় হাঁটবেন এবং সেই বিষয়টা এমন একটা বিষয় যে বাঙালি অস্মিতা, বাঙালির যে স্বাভিমান এবং বাঙালির যে আবেগ, সেই বাঙালি আবেগকে হাতিয়ার করে আজ মমতা বন্দ্যোপাধ্যায় অভিষেক বন্দ্যোপাধ্যায় দীর্ঘদিন পর কলকাতার রাস্তায় হাঁটবেন। এবং একদিন পরেই রাজ্যে প্রধানমন্ত্রী আসছেন, 5 দিন পরেই রাজ্যের 21শে জুলাই, এবং সেখানে মমতা বন্দ্যোপাধ্যায় অভিষেক বন্দ্যোপাধ্যায় ভাষণ দেবেন। সেই শহীদ তর্পণ, এবং আমরা সেই একটা প্রেক্ষাপটে 21শে জুলাইয়ের 5 দিন আগে রাজ্যের মুখ্যমন্ত্রী বা তৃণমূল নেত্রী এবং তৃণমূলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক এমন একটা ইস্যুতে আজকে রাস্তায় হাঁটছেন যে ইস্যুটাকে তারা রাজনৈতিকভাবে হাতিয়ার করতে চাইছেন। আমাদের ক্যামেরা পার্সনকে বলবো প্রবীর থেকে সেই ছবি দেখাতে যে কলেজ স্ট্রিট থেকে বা কলেজ স্কোয়ার থেকে যে মিছিল শুরু হওয়ার কথা তার পিছনের দিকে ত্রিস্তরীয় ব্যারিকেড দিয়ে দেওয়া হয়েছে। অর্থাৎ মমতা বন্দ্যোপাধ্যায় মেডিকেলের পাশ দিয়ে আসবেন সেন্ট্রাল অ্যাভিনিউ থেকে, সেখান থেকে এসে একদম সরাসরি মিছিলে যোগ দেবেন এবং তার পিছনে অজস্র কর্মী সমর্থক তারা এসে জড়ো হয়েছেন, সর্বস্তরের নেতা তারা এসে জড়ো হয়েছেন, দলের মন্ত্রী, দলের বিধায়ক এবং সাংসদ তারা প্রত্যেকে এসে জড়ো হয়েছেন এবং মমতা বন্দ্যোপাধ্যায়ের জন্য অপেক্ষা করছেন তারা। এবং তারা যে পোস্টার ব্যানার গলায় ঝুলিয়েছেন তাতে ভিন রাজ্যে বাঙালিদের ওপর যে নির্যাতন শুধুমাত্র বাংলা ভাষায় কথা বলার জন্য, শুধুমাত্র বাঙালি হওয়ার জন্য, সেই বিষয়টাকে সামনে আনা হয়েছে। অর্থাৎ বিজেপির তরফ থেকে বারবার, বিশেষত রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী যেখানে হিন্দুত্বের কথা বলছেন, যেখানে বলছেন যে হিন্দুত্বের কথা, ধর্মের কথা, ঠিক সেই জায়গায় একটা প্যারালালি বাঙালিয়ানা, বাঙালির যে আবেগ এবং বাংলা ভাষা, তার আবেগ, গোটা বিষয়টাকে একটা সামনে আনতে চাইছে, পাল্টা ন্যারেটিভ তৈরি করতে চাইছে রাজ্যের শাসক দল। যার ফলে কার্যত আচমকায় কদিন আগেই এটা সিদ্ধান্ত ঘোষণা হয় যে মমতা বন্দ্যোপাধ্যায় হাঁটবেন, তারপরে সিদ্ধান্ত হয় যে অভিষেক বন্দ্যোপাধ্যায় সেখানে বাইরে থেকে এসে যোগ দেবেন। সুতরাং সব মিলিয়ে দীর্ঘদিন পর তৃণমূলের একটা ইস্যু, তৃণমূলের একটা মিছিল, মহামিছিল, এবং সেটা 21শে জুলাইয়ের 5 দিন আগে, এটাও ব্যতিক্রমী। 21শে জুলাইয়ের 5 দিন আগে এত বড় একটা মিছিল শুধুমাত্র কলকাতায় বা কলেজ স্কোয়ারে নয়, গোটা রাজ্য জুড়ে দুটোর পর বিভিন্ন রাজ্যের বিভিন্ন এলাকায় এই মিছিল হওয়ার কথা। কেন্দ্রীয়ভাবে মিছিলটা আজকে কলেজ স্কোয়ার থেকে হবে। সব মিলিয়ে 21শে জুলাইয়ের 5 দিন আগে মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায় একসঙ্গে রাস্তায় হাঁটছেন, এটা যেমন তাৎপর্যপূর্ণ, তারপর 48 ঘন্টা পরে যখন রাজ্যে প্রধানমন্ত্রী আসছেন এবং প্রধানমন্ত্রী এমন একটা প্রেক্ষাপটে আসছেন যেখানে ক্যাম্পাসে ক্যাম্পাসে তৃণমূলের ছাত্রদের দাদাগিরি প্রকাশ্যে আসছে, ঠিক এই প্রেক্ষাপটে মমতা বন্দ্যোপাধ্যায় আজকে রাস্তায় হাঁটছেন এবং মমতা অভিষেক একসঙ্গে জুটি রাস্তায় হাঁটছেন দীর্ঘদিন পরে। এটা খুব
একদমই কৃষ্ণেন্দু, অনেক দিক থেকে এই মিছিলের গুরুত্ব রয়েছে, তাৎপর্য রয়েছে, বিভিন্নভাবে আলোচনায় যেগুলো উঠে আসছে বিশেষজ্ঞরা মনে করছেন। তুমি আমাদের সঙ্গে থাকো।